এই যে, এই যে, তুমি কোথায় যাচ্ছ? তুমি খেলা করলো দিদির সঙ্গে, ওই যে দিদি কি করেছে ওই দেখো। সঙ্গে খেলা করবে না, করবে না, একটু খেলা করবে না, তুমি রান্না করবে, রান্না। আমার দুষ্টু সোনা তো এখন রান্না করবে। আর এখন আমি রান্না করব সিমই দিয়ে চাউমিন, মানে সিমাই দিয়ে চাউমিনটা করব। প্রথমে ভেবেছিলাম পরোটা করব, তারপরে দেখলাম না অনেকটা সিমাই আছে, তো সিমাইগুলো দিয়ে চাউমিন করে নিই, বেশ ভালো লাগে কিন্তু, তোমরাও বাড়িতে করো, বেশ ভালো লাগে। কি করছো তোমরা দুজন? দুষ্টুমি করছো? রান্না করছি তো, তোমাকে একটু পরে নেব, একটুখানি পরে নেব, একটুখানি পরে নেব তোমাকে, ঠিক আছে? কে খাবে? কে খাবে? কিভাবে মাছ কেটে দিয়েছে দেখো।
কেটে না তুই ভালো করে। এই দেখো,
ও কি এগুলো বাবা? এগুলো কি? মাম বলো, মাম। অনেক কটা তো হয়েছে, এত মাছ একদিনে খাবো? এই মাছ কিন্তু আমি কখনো খাইনি।
দেখাও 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 দেখাও। লোটে মাছ ভালো সাইজ কিন্তু, তাই না?
এ মাছ এত,
কত বড় বড় দেখেছো মাছগুলো, এক একটা টাটকা আছে মাছগুলো এমনি।
লোটে মাছ আমি খাইও নি কখনো।
দাঁতগুলো হেভি ধার।
হ্যাঁ, দেখে মনে লাগবে কিন্তু শক্ত তো।
না শক্ত আছে, লেগ থেকে লাগ দেখলে কি এমনি মাছগুলো শক্ত আছে। আগে নাকি এই মাছগুলো কেউ খেত না বলছে, বুঝলে তো? বলছে আগে নাকি এই মাছগুলো বাজারেই আসতো না, ফেলে দিত সব মাছ, খেত না। এখন লোকে প্রচুর লোক খায় লোটে মাছ।
এটা তেল
মাছগুলো কি ভেঙে ঝুড়ে ঝুড়ে যাবে নাকি?
হ্যাঁ থাকবে না,
তাহলে খাবো কি? এবার মেয়ে কোথায় ডাকছিল রে?
কাঁটাটা না থাকবে না।
মেয়ে কোথায় ডাকলো রে?
মাঝখানে যে কাঁটাটা দেখতে পাচ্ছ না, ওই কাঁটাটাও বেরিয়ে যাবে, বের করে দেবো।
হুম,
মানে এই মাছ সবাই খেতে পারবে। এটা সে জেলি ফিশ টাইপের মাছ,
লটকে থাকে তাই এর নাম হচ্ছে লোটে।
মানে লাল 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 করছে।
ওই তো লটকে থাকে না, লোটে পুটে থাকে, লটকে।
হ্যাঁ, এটাও সমুদ্রেরই মাছ বলো। মা ডিম
কি গো মাছগুলো পুড়ে গেল?
না না,
বাবা মাছগুলো সাইজ কি দেখেছো এক একটা? এগুলো কি কই মাছ না তেলাপিয়া মাছ?
ফালতু আজগুবি প্রশ্ন করো না তো।
না না, আমি একটু জাস্ট মজা করছিলাম। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। আর এই দেখো এখানেও রয়েছে।
দেখেছে কাটার সময় তো দেখা গেছে।
হুম,
সব থাকবে, বেশি পাকাম কথা বলবো না। আমি নাম দিয়ে আসবো, কালকে নাম দেখাচ্ছে কবে দিতে বলে থাকবে জীবন করছে নাম দেবো।
তুই পারবি না।
এই অঙ্ক দৌড় আছে, বেলুন ফোড়া দৌড় আছে, জুতো।
অঙ্ক দৌড়, তারপরে এবার অঙ্ক দৌড়, তুমি ভাবতে পারছো? আচ্ছা যাবি যা।
এবার
কি করছিস? এই যে সৌমিতার কালকে ড্রয়িং পরীক্ষা, তাই ড্রয়িংটা প্র্যাকটিস করছে। দেখা যাক কি আঁকে,
তুমি বিশ্বাস করবে?
এখন নতুন ড্রয়িং।
এঁকে নিক, তারপরে তোমাদের দেখাবো।
তাকাও, হ্যাঁ এতদিন হলো তেঁতুল, আজ 2 বছর 3 বছরের পুরোনো তেঁতুলটা ভালো ছিল, বাইরে রেখেছি ফ্রিজ থেকে, গন্ধ কি হয়ে গেছে।
কোনটা? তেঁতুল?
হ্যাঁ আজ সেটুকু না, এটাই তো তেঁতুল।
তেঁতুল ওর মধ্যে ছিল না, ওটা তেঁতুল না, আমি বলছি তেঁতুল না, তেঁতুল কাচেরটার মধ্যে আছে, ওর মধ্যে আছে, দেখো কই।
হুম হুম, না এইটাই রেখেছিলে পরে।
আমি বলছি তেঁতুল না, তেঁতুল আসো, ফ্রিজ খোলো,
আরে না রে,
তুমি ফ্রিজ খোলো না, আমি বলছি ওর মধ্যে তেঁতুল না, ও ওর মধ্যে অন্য কিছু ফেলে দাও।
তাহলে এগুলো কি পচে গন্ধ হয়ে।
আচার মনে হয়
তেঁতুল আছে কাচেরটার মধ্যে, তেঁতুল ওর মধ্যে আছে।
আরে কি বলছি,
তেঁতুল আছে এইটার মধ্যে
রাখ।
হ্যাঁ, ওই যে তেঁতুলের ডাব্বা, এই যে এটার মধ্যে তেঁতুল, ওই যে
আচ্ছা আচ্ছা রাখ রাখ। ও তাহলে ওটাই কি ছিল একদম ইয়াতে?
ওটার মধ্যে অন্য কিছু ছিল।
আচার ছিল হয়তো না তো।
এসে ফুচকা বানানোর তেঁতুল এখনো রয়েছে।
কি রাম, মানে গোলমরিচ আর লবঙ্গ না একসঙ্গে রয়েছে, এই জন্যই অসুবিধা।
তুই যা, কি করছিলি তুই যা, ড্রয়িংটা কমপ্লিট কর।
আদা গোলমরিচ লবঙ্গ দিয়ে চা হবে এখন। দুধ দিয়ে করি,
করো।
তাহলে চিনি দেবো না।
দুধ চা করে চিনি না দিলে খাওয়া যায় নাকি?
না, আমি চিনি খাবো না, আমি চিনি খাওয়া অ্যাভয়েড করে দিচ্ছি। চিনি আর খাওয়া যাবে না এখন থেকে। দেখবে ভালো লাগবে, চিনি না দিলেও এই চাটা খুব ভালো লাগবে। আমি বলছি তুমি খেয়ে দেখো। দেবো অল্প।
না চিনি দাও, চিনি না দিলে আমি খেতে পারবো না।
আমি কাল রাতে ভাবছি কি নিতে আসলাম, কি করছো তুমি দুষ্টু পাখি? অল্প দিয়েছি বুঝলে, কেটে দাও কেটে দাও।